হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, লাইক কমেন্ট শেয়ার দিবেন অবশ্যই। আমি কমেন্ট ফলো করি আপনাদের এবং ইনশাল্লাহ আপনাদের অনেক সুন্দর সুন্দর কবুতর আজকে দেখাবো। এটা হচ্ছে আলিওয়ালা 35 বেবি, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই 3 ফেদারের বেবি, মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি কোনো অপশন নাই। আমি চোখের রিংটা দেখাই দেবো। এই জোড়ার দাম পড়বে অনলি 2500 টাকা ফিক্সড। আলিওয়ালা 35 অনলি 2500 টাকা বেবি পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। 35 আলিওয়ালা র ব্লাড লাইনের টেডি, আলিওয়ালা 35-এর বেবি পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের বেবি। ভিউয়ার্স অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে 2500 টাকা। ভিউয়ার্স অনলি 2500 টাকা। কেন আলিওয়ালা 35-এর চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। মাশাল্লাহ আমি চোখের রিংটা একটু দেখাই আপনারা যাতে বুঝতে সুবিধা হয়, আমি চোখের রিং দেখাবো। আলিওয়ালা 35 বেবি ভিউয়ার্স, 3-4 ফেদারের বেবি, চমৎকার ব্লাড লাইনের বেবি। ভিউয়ার্স চোখের রিংটা দেখেন, মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের চোখের রিং, অসাধারণ। আলিওয়ালা 35 চমৎকার ব্লাড লাইনের র ব্লাড লাইনের আলিওয়ালা 35-এর কিছু বৈশিষ্ট্য আছে। আপনি দেখেন 3-4 ফেদারের কেন বেবিটা বললাম, 3 2 5 ফেদার, চমৎকার ব্লাড লাইনের বেবি। অনলি প্রাইস পড়বে 2500 টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স একজোড়া টেডি কবুতর আছে, চমৎকার ব্লাড লাইনের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্টাইলিশ কবুতর ক্রয় করবেন। মাশাল্লাহ রয়্যাল টেডি কবুতর, অসাধারণ কবুতর। অনলি প্রাইস পড়বে 2000 টাকা প্রাইস। ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি আপনারা পাবেন 2000 টাকা ভিউয়ার্স, অনলি 2000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 2000 টাকা চমৎকার বেবি পাচ্ছেন স্টাইলিশ কবুতর। ভিউয়ার্স অনলি 2000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা যে বেবিগুলো ক্রয় করবেন, অসাধারণ মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর, 2000 টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 2000 টাকা ভিউয়ার্স। মাশাল্লাহ দেশ এবং দেশের বাইরে যারা আছেন চমৎকার চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন, অনলি 2000 টাকা প্রাইস, অনলি 2000 টাকা প্রাইস আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ 2000 টাকা। ভিউয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, অনলি 3000 টাকা প্রাইস। এটা হচ্ছে 3-4 ফেদারের বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন 3000 টাকা। ওমান ব্লাড লাইনের টেডি, র ব্লাড লাইনের টেডি পাচ্ছেন, যেরকম স্টাইল সেরকম গেট আপ, যেরকম গেট আপের চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর নিচ্ছেন, অসাধারণ 3000 টাকায়। ভিউয়ার্স স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 3000 টাকা প্রাইস রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান ব্লাড লাইনের টেডি।
ভিউয়ার্স, টেডি 128 চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা নেবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128-এর বেবি ক্রয় করবেন অনলি 2000 টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট 2000 টাকা। যেরকম স্ট্যান্ডিং কবুতর গেট আপ সেরকমের, অনলি 2000 টাকা ভিউয়ার্স, অনলি 2000 টাকা নেবেন। মাশাআল্লাহ, চমৎকার টেডি 128-এর বেবি অনলি 2000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 2000। ভিউয়ার্স, এক জোড়া টেডি 128-এর বেবি আছে, দেখেন স্টাইল দেখবেন, চমৎকার ব্র্যান্ডের কবুতর, আর দামাদামি করবেন না, অনলি 2000 টাকা। আজকের যে বেবিগুলো আমি দেখাচ্ছি 2000 টাকা, অসাধারণ বেবি ভিউয়ার্স, যেরকমের স্ট্যান্ডিং সেরকমের গেট আপ, অনলি 2000 টাকা প্রাইস। টেডি 128-এর বেবি দেখেন ভিউয়ার্স, চমৎকার স্টাইলিং কবুতর, চমৎকার চমৎকার স্ট্যান্ডিং কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 2000 টাকা ভিউয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2000 টাকা টেডি কবুতর ক্রয় করুন, অসাধারণ টেডি ভিউয়ার্স, 128-এর টেডি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। 128-এর টেডি ভিউয়ার্স, চমৎকার ব্র্যান্ডের কবুতর, অসাধারণ টেডি বেবি। ভিউয়ার্স, একজোড়া সাকি টেডি আছে, নিঃসন্দেহে আপনারা নেবেন, দামাদামির অপশন নাই, অনলি সেক্ষেত্রে প্রাইস পড়বে 1500 টাকা, একদম কোনো কথা হবে না, একদম 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা পাচ্ছেন সাকি টেডি ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া শিয়ালকুটি বেবি আছে, ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ, চমৎকার ফ্লাইং, দামাদামি কেউ করবেন না, অনলি 1500 টাকা শিয়ালকুটি বেবি ভিউয়ার্স। আমি আবারও বলি ভিউয়ার্স, স্ক্রিনশট দিবেন, শিয়ালকুটি বেবি ক্রয় করবেন অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা কবেন না, অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা শিয়ালকুটি বেবি ক্রয় করবেন ভিউয়ার্স। অসাধারণ কবুতর, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর শিয়ালকুটি বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া চেক জেনারেশনের কবুতর দেখাচ্ছি, আপনারা দেখেন খুলনার বিখ্যাত চেক জেনারেশন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চেক জেনারেশনের কবুতর দেখাবো। এটা হচ্ছে মায়া কবুতর এবং এটা হচ্ছে ওস্তাদ সদ্য বড় ভাই জাকির মল্লিকের ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে। আপনারা চেক জেনারেশনের কবুতর মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, ফ্লাইং গ্যারান্টি, কোনো দামাদামি করবেন না। আমি দামও বলে দেবো অনলি 5000 টাকা ভিউয়ার্স ফিক্সড। এবং এখানেও আরেকটা নরেরও পায়ে ট্যাগ লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে হাবিব ভাইয়ের ট্যাগ লাগানো আছে, দুইটা ওস্তাদের কবুতর আছে, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। দুইটা যদি নেন সেক্ষেত্রে 5000 টাকা রাখা যাবে ফিক্সড রেট। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ, চমৎকার চেক জেনারেশনের কবুতর অনলি 5000 টাকা। আমি রিংটা দেখাই দেবো ভিউয়ার্সের উদ্দেশ্যে, পায়ের রিং দেখাবো, চোখ দেখাবো। চেক জেনারেশনের কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, সেক্ষেত্রে প্রাইস পড়বে 5000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, মায়ার চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, ফেদারটাও অসাধারণ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন।
ওস্তাদের পায়ে ট্যাগও লাগানো আছে। আপনারা যারা অবশ্যই ভালো জেনারেশনের কবুতর নেবেন নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেখেন সদ্য বড় ভাই জাকির মল্লিক লেখা আছে, এক জেনারেশনের কবুতর। এটা হচ্ছে মায়া কবুতর ভিউয়ার্স, অনলি 5000 টাকা ভিউয়ার্স, দুইটা এক জোড়া ভিউয়ার্স। এটা হচ্ছে নর কবুতর, মাশাআল্লাহ চমৎকার ব্লাডলাইনের কবুতর। আমি ফেদারটা দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন, চমৎকার ফেদার, অসাধারণ, ট্যাগ লাগানো আছে হাবিব ভাই, মাশাআল্লাহ। ভিউয়ার্স এক জোড়া চোখহলুদ জেনারেশনের কবুতর আছে মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চোখহলুদ জেনারেশন ওস্তাদের বাড়ির কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামের অপশন নাই। এ জোড়ার দাম পড়বে ফিক্সড 4000 টাকা ভিউয়ার্স। চোখের রিং দেখাই দেবো, চোখহলুদ জেনারেশনের কবুতর, ফ্লাইংয়ের রাজা। স্টেপ দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। অনলি 4000 টাকা চোখহলুদ জেনারেশনের কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স আমি চোখ হলুদের রিংটা দেখাবো চোখের, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে যেরাম ওরা সেরাম বাজি, দুইটাই পাবেন। চোখহলুদ জেনারেশনের কবুতর, চমৎকার বিখ্যাত কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, একদম 4000 টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স। আমি চোখের রিংটা দেখাই, একটু দেখেন আপনারা চোখহলুদ জেনারেশনের কবুতর ভিউয়ার্স। চোখ হলুদের কবুতরটা একটু দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। সেক্ষেত্রে প্রাইস হবে ফিক্সড, কোনো কথা হবে না, 4000 টাকা। ভিউয়ার্স একজোড়া নাকটানা কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, এটাও ওস্তাদের বাড়ির কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না দয়া করে। অবশ্যই ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। অনলি এটার দাম পড়বে ফিক্সড রেট 3000 টাকা ভিউয়ার্স। আমি আবারও বলি, ছোটো মদ্দা গ্রুপ জেনারেশনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি যে পেয়ার কবুতরগুলো দেখাচ্ছি, রানিং পেয়ার কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি দামাদামির অপশন নাই, 3000 টাকা ভিউয়ার্স ফিক্সড রেট। চোখের রিং দেখাই দেবো, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাআল্লাহ, অসাধারণ কবুতর। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে 3000 টাকা, একদম 3000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকা যে কবুতর ক্রয় করবেন, ফ্লাইং বাজি গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ, চমৎকার ডিম বাচ্চা গ্যারান্টি আপনারা নিঃসন্দেহে দিতে পারবেন। অনলি 3000 টাকা ভিউয়ার্স, চমৎকার ব্লাড কবুতর। ভিউয়ার্স একজোড়া গলালাল কবুতর, রানিং পেয়ার কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আজকে খুলনা কাস্টের নয়াবাড়ি হাটেও ভিডিও দিছি, সেখান থেকে আপনার গলালাল বেবি দুজোড়াই নিয়ে এনেছে এক ভাই ভদ্রলোক। আসলে চমৎকার চমৎকার ব্লাড কবুতর আপনারা পাবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন মাশাআল্লাহ।
ভিউয়ার্স, গলালাল জেনারেশনের কবুতর, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি কোনো অপশন নাই। সেক্ষেত্রে অনলি 4000 টাকা, ফিক্সের 4000 টাকা। যেরাম ওরা সেরাম বাজি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করুন। অসাধারণ গলালাল কবুতর অনলি 4000 টাকা ফিক্সেড। মাশাল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর গলালাল, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার গলালাল পাচ্ছেন অনলি 4000 টাকা। চমৎকার ব্র্যান্ডের কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন অসাধারণ গলালাল কবুতর ক্রয় করবেন অনলি 4000 টাকা ভিউয়ার্স, ফিক্সড, কোনো কথা হবে না, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি 4000 টাকা। ভিউয়ার্স, একজোড়া মতিয়ালা কবুতর দেখাচ্ছি আপনাদের, ডিমে বসা আছে মাশাল্লাহ। যদি এই পেয়ারটা আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে অনলি 2500 টাকা মতিয়ালা কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মতিয়ালা কবুতর নেবেন অনলি 2500 টাকা ভিউয়ার্স। চমৎকার ফ্লাইং করবে ইনশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 2500 টাকায় চমৎকার ব্লাড লাইনের কবুতর। স্ক্রিনশট দিবেন, পছন্দ হলে অবশ্যই নেবেন। ভিউয়ার্স, এখানে দুইটা কবুতর আছে গলালাল জেনারেশনের রানিং পেয়ার কবুতর, ডিমে বসা আছে, যদি লাগে নেওয়া যাবে, দেওয়া যাবে। দামাদামি করবেন না দয়া করে, অবশ্যই দাম পড়বে অনলি 2500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 2500 টাকা ভিউয়ার্স। রানিং পেয়ার কবুতর অনলি 2500 টাকা। ভিউয়ার্স, একজোড়া টেডি কবুতর আছে মাশাল্লাহ, টেডি 128-এর চমৎকার ব্লাড লাইন কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি পেয়ার জোড়া অবশ্যই আপনাদের পছন্দ হলে নেবেন, দামাদামি করবেন না দয়া করে, ফিক্সড রেট। আমি আবারও বলি, যারা আছেন দামাদামি করবেন না ভাই, এত দেবো সেত দেবো না, একদম যদি এক পয়সা কম হয় হবে না, অনলি প্রাইস পড়বে। সেক্ষেত্রে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম একটা অফার দিছে 8000 টাকা। 8000 টাকায় যে টেডি কবুতর দিছে, আমার মনে হয় খুব কম লোকই এরকমের র ব্লাড লাইনের কবুতর আপনাদের দিতে পারবে ইনশাল্লাহ। আপনার নিঃসন্দেহে যদি পছন্দ হয় অবশ্যই নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। কবুতর পেয়ার যদি ভালো হয় আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি 128 রানিং পেয়ার কবুতর অনলি প্রাইস পড়বে 8000 টাকা ভিউয়ার্স। আজকে যে কবুতরগুলো দেখাচ্ছি তার ভিতরে একটা বেস্ট এবং টপ কোয়ালিটি কবুতর অনলি 8000 টাকা একদম। ভিউয়ার্স, টেডি 128-এর একটা মায়া দেখাচ্ছি সিঙ্গেল, যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন। মাশাআল্লাহ, আমি দুইটা মায়া দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন। আমি একটা দেখাচ্ছি আর একটা ছেড়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, দুইটাই টেডি 128-এর মায়া। আমি আবারও বলি, যদি কারো মাদি চয়েস হয় এবং র ব্লাড লাইনের ভাই দুইটা মায়া দামাদামি করবেন না, সেক্ষেত্রে প্রাইস পড়বে, আমি আবারও বলি একদম দুইটা মায়া কোনো দাম করবেন না, অনলি 8000 টাকা, একদম 8000 টাকা দুইটা মায়া। কারণ কি হয়তো মনে করবেন রহিত ভাই এত দাম চাচ্ছেন কেন, আপনার র ব্লাড লাইনের টেডি মায়া অনলি 8000 টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর আমি দিন দিন ইনশাল্লাহ আপনাদের ভালো জিনিসটা তুলে ধরবো, যাতে আপনি বুঝতে সুবিধা হয় এবং র ব্লাড লাইনের হয় এবং চমৎকার ব্লাড লাইনের কবুতরই আপনারা নেবেন 8000 টাকা ভিউয়ার্স। আমি আবারও বলি মাশাল্লাহ চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাবো। 8000 টাকা কবুতর আপনারা হয়তো বলতে পারেন রফিক ভাই একটু চোখের রিংটা একটু দেখেন, আরে ভাই, চোখের রিং ৮,০০০ টাকা দাম চাচ্ছি, তাহলে বুঝতে হবে চোখের রিংটাও সেরকম অসাধারণ রিং। আপনি একটু ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই ভালো জেনারেশন কবুতর দেখাই। অনলি প্রাইস পড়বে ৮,০০০ টাকা। চোখের রিংটা দেখেন, দুইটা মায়া ভিউয়ার্স, দুইটা মায়া চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের মাদি কবুতর দুইটাই অসাধারণ, ৮,০০০ টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না একদম। ভিউয়ার্স, একজোড়া পাকিস্তানি রামপুরি কবুতর আছে এবং স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাআল্লাহ। নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, দামাদামি করবেন না দয়া করে। প্রাইস পড়বে অনলি ৪,০০০ টাকা। রামপুরি রানিং পেয়ার কবুতর, স্টাইল আলা কবুতর আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি ৪,০০০ টাকা ফিক্সড, কোনো কথা হবে না। আপনারা অবশ্যই ভালো ভালো কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি সেক্ষেত্রে ৪,০০০ টাকা রামপুরি কবুতর জোড়া রাখা যাবে ইনশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করুন। বিয়ার্স এক জোড়া 35 কবুতর আছে, ৩৫ এলা যদি কারো লাগে নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর, দামাদামি করবেন না, অনলি সেক্ষেত্রে ৪,০০০ টাকা রাখা যাবে ফিক্সড রেট। ৪,০০০ টাকা 35 কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ৪,০০০ টাকা 35 মাশাল্লাহ স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং বেশি বেশি করে কমেন্ট লিখবেন। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand এটা হচ্ছে ফেসবুক আইডি, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকের মতো ভিউয়ার্স ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।